বুজুর্গদের সর্দার আবু সুফিয়ান হুজুর, আপনাকে স্মরণ করতেছি। মোমিন জিনের সর্দার তারেক হোসেন, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
হামিদ হাসান আসছি, তারেক হাসান আসছি, আবু সুফিয়ান সাহেব আসছি। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর।
সঠিক একটা হাজিরা করবেন, ডায়েরিতে লিখা খুব ভালোভাবে হাজিরা করবেন। পড়াশোনা জানেন?
জি হুজুর।
আচ্ছা, ডায়েরি আসেনি সাথে?
আছে হুজুর।
ডায়েরির নাম ওঠান। রোগীর নাম মোবারক হোসেন শাহিন,
জি হুজুর।
পিতা মৃত আব্দুল জলিল মাস্টার,
জি হুজুর, উঠানো হয়েছে।
ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী।
জি হুজুর।
এই রোগীটা খুব ভালোভাবে দেখেন তো, তার নামে কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, কোনো চালান টালান আছে কিনা, খুব ভালোভাবে একটা হাজিরা করেন।
হুজুর, তার উপর 70 জন জিন চালান আছে হুজুর। 70 জন জিন চালান আছে তার উপর।
চালান আছে?
জি হুজুর, 3টা তাবিজের মাধ্যমে তারা আসছে হুজুর।
কবে আসছে?
3 দিন হয়েছে চালানটা আসছে।
3 দিন হয়েছে।
জি, 3 দিন হয়েছে।
কে দিল চালানটা?
তার একজন সূত্র আছে হুজুর, সে দিয়েছে।
আসাদ না কি জানি নাম, শত্রু, সে দিছে না এই যে আগে যে শত্রু ছিল ওই দিছে না অন্য কেউ দিছে?
হুজুর, আগে যে ক্ষতি করতো সে দিয়েছে হুজুর।
জি, এটা কোন কবিরাজের মাধ্যমে দিছে? তান্ত্রিক কবিরাজ না হুজুর কবিরাজ, হিন্দু না মুসলমান কবিরাজ?
উনি হুজুর হুজুর কবিরাজ, সে বাণিজ্য কাজও করে, অন্য কাজও করে, সে তান্ত্রিক না হুজুর, হুজুর কবিরাজ।
মানে এই কবিরাজকে সরাই দেওয়া যাবে না?
জি হুজুর, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি।
আচ্ছা, আর কি করা আছে? এ রোগীটা ভালো ছিল কতদিন?
অনেকদিন ভালো ছিল হুজুর। এই যে ক্ষতি করতো তাকে প্রায়
জি,
1.5 মাসের মতো হয়েছে সরাই দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? 1.5 মাস রুগীটা ভালো ছিল হুজুর, এখন 3 দিন হয়েছে চালানটা আসছে।
1.5 মাস ভালো ছিল না আরো বেশি ছিল?
1.5 মাস পরিপূর্ণ ভালো ছিল হুজুর।
1.5 মাস।
জি, কোনো সমস্যা ছিল না।
আচ্ছা, এ করেন, চালানটা কাটেন, চালানটা কাটেন। ওখানে স্বেচ্ছায় এবং চালানে যারা ক্ষতি করে মোবারক হোসেন শাহিনের সবাই আটক করে।
জি হুজুর,
তাবিজ, নকশা, বান, জাদু সব ধ্বংস করেন। মাথা থেকে পায়ের তালু পর্যন্ত কোনো কিছু যাতে না থাকে।
জি হুজুর, জিনগুলো বন্দি করা হয়েছে।
আর কি সমস্যা আছে? তাবিজ টাবিজ হ্যাঁ এগুলো ওঠান।
3টা তাবিজ আছে।
আর কবিরাজটারে কি কন্ট্যাক্ট করছে নি?
না হুজুর, কন্ট্যাক্ট করা হয়নি।
কত দিছে কবিরাজ রে?
12,000 টাকা দিয়েছে হুজুর।
কবিরাজ কি আরো চালান করবে নি? না আরো টাকা দেওয়ার পরে করবে, না আরো করবে?
হুজুর চালান আরো করবে, কাজ আরো বাকি আছে। এটা একটা চালান দিয়েছে,
কয়টা চালান দিবে?
3টা চালান দিবে।
3টা চালান।
জি হুজুর,
আচ্ছা, এদিকে খেয়াল রাখেন।
এটাকে ব্যবস্থা দিলে সরে যাবে হুজুর।
দেখলে বুজুর্গদের সর্দার যিনি আছে ওনারা বললেন ব্যবস্থা দেওয়ার জন্য, ব্যবস্থা দিয়ে সরাই দেওয়ার জন্য।
জি হুজুর, তাবিজ উঠানো হয়েছে।
24 ঘন্টার ভিতরে যাতে সরাই ইনশাআল্লাহ।
জি হুজুর, ইনশাআল্লাহ হুজুর যাইতেছে, ঠিকানা যাইতেছে।
আচ্ছা, আর কি আছে এমনি আলগা কোনো জিন আছে কিনা যেগুলা সাধনের মাধ্যমে অথবা কি
জাদু আছে হুজুর, এগুলো ক্ষতি করে না হুজুর।
এরকম কেউ আছে ক্ষতি করে?
না, এগুলো এখানে মক্কেল আছে, কিন্তু তারা ক্ষতি করে না।
তার চোখ খোলার কাজ কি হইল?
কাজ হয় নাই।
কাজ হয় নাই।
না না, হয় নাই
এটা কি কালো বিড়াল, সাদা সুরমা, কালো মুরগি, কালো মোরগ এগুলো দিয়ে করতে হইব?
হুজুর।
জি
সব থেকে ভালো আমলের মাধ্যমে, বুঝতে পারছেন?
জি,
এগুলো থেকে সব থেকে ভালো হয় আমলের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে।
তার আমলের মাধ্যমে যে মক্কেলগুলো আসছে, সে যদি আবার পুনরায় আমলটা চালু করে, তারাই তার কাশব খুলে দিবে।
আচ্ছা দেখেন তো, সে তো মাঝে মাঝে দেখতো, সে তো দেখতে পাইতো, হুজুর দেখতে পাইতো, সে বুঝতে পারতো। এখন চোখে কোনো বান টান আছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা?
3টা পর্দা আছে হুজুর।
কারা দিছে পদ্মাগুলো?
চালান জিনগুলো দিয়েছি।
আচ্ছা, এগুলো ধ্বংস করে।
জি হুজুর। জি হুজুর, করা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা রোগী দেখেন। ওনার নাম কামরুল হাসান, বাবা শাহ আলম। ঠিকানা কুমিল্লা নাঙ্গলকোট গন্ডাপুর। তো এই কামরুল হাসান সে একজনের জায়গা, তার স্বাস্থ্য ভাই, তার নাম রাসেল, বাবা মৃত শাহজাহান। তো তার স্বাস্থ্য ভাই রাসেলের জায়গা সে জোরপূর্বক দখল করতেছে এবং তাদেরকে এই জায়গা থেকে উচ্ছেদ করে দিতে চাইতেছে। এখন আপনারা এটা কাজ করে দিবেন। নাম ঠিকানাটা খুব ভালোভাবে লেখেন। কামরুল হাসান, বাবা শাহ আলম।
জি হুজুর, ওটা হয়েছে।
কুমিল্লা নাঙ্গলকোট গন্ডাপুর।
জি হুজুর।
তার স্বাস্থ্য ভাই রাসেল, পিতা মৃত শাহজাহান, একই ঠিকানা। তো রাসেলের জায়গা জোরপূর্বক দখল করতেছে এবং রাসেল এবং রাসেলের আম্মারে এই জায়গা থেকে উচ্ছেদ করে দিতে চাইতেছে। মানে এর থেকে কি পরিত্রাণের ব্যবস্থা আছে, ব্যবস্থা দিবেন। সে যাতে এগুলো না করে, সে যাতে এই জায়গা দখল করতে না যায়, তার মন ঘুরাই দিবেন এবং তারে যে ব্যবস্থা দিলে সেই কাজগুলা বন্ধ করবো, এই ধরনের ব্যবস্থা দিবেন।
জি হুজুর, এখানে 5টা চালান দিতে হবে।
5টা চালান দেওয়া লাগে, 10টা চালান দেওয়া লাগে, দিয়া কাজটা শেষ করে ওখানে চালান দেন। আর যেটা করা লাগে আমি তো আগে বইলেই রাখছি কি কি করতে হইব,
জি হুজুর।
এগুলো করেন। সে যাতে এই জায়গার দিকে আর কোনো নজর না দেয়। বাধ্য বশীকরণ যা করা লাগে করে ব্যবস্থা দিয়ে এই জায়গা সরায় দেন।
জি হুজুর, ব্যবস্থা দেখা হচ্ছে।
আচ্ছা, আরেকটা হাজিরা দেখেন, এই কাজটা খেয়াল রেখেন, এই কাজটার পিছনে বেশি পরিমাণ লোক দেয়া কাজটা শেষ করতে হবে দ্রুত। হ্যাঁ, আচ্ছা, আরেকটা হাজিরা দেখবেন, আর এটা দেখবেন যে তার সাথে কতগুলা জিন আছে, এই জিনগুলা কি তারে ধোকা দিতেছে।
জি হুজুর।
এখন এটা কি তার সাথে যে জিনগুলা ছিল এগুলো কি কেউ বাধ্য করে পাঠায় এগুলা করতেছে, না নিজে থেকে এই জিনগুলা করতেছে? বুঝতে পারছেন?
জি হুজুর।
এটা খুব ভালোভাবে দেখবেন। মেহেদী হাসান, মা ফেরদৌসী বেগম, ঠিকানা চাঁদপুর হাজীগঞ্জ। এর সাথে যে জিনগুলো আছে দেখেন তো কতজন আছে, এরা ধোকা দিতেছে, নামাজ পড়তে নিষেধ দেয়, কোরআন পড়তে নিষেধ দেয়। মেহেদী হাসান, মা ফেরদৌসী বেগম, ঠিকানা চাঁদপুর হাজীগঞ্জ।
জি হুজুর, এখানে যে জিনগুলো আছে
আর নামাজ পড়তে গেলে ওদের বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে যাইতেছে এবং বিভিন্ন উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে।
এগুলো চালান জিন হুজুর। 70,000 জিন আছে এখানে হুজুর।
70,000।
জি হুজুর, 70,000 জিন আছে। আর তার সাথে যে ভালো জিনগুলো ছিল এগুলোকে যারা চালান দিয়েছে তারা বন্দি করে রেখেছে, আর এখানে খারাপ জিন চালান করেছে হুজুর। এখানে একটাও ভালো জিন নাই হুজুর, সবগুলো চালান জিন। তাদের উপকার করার মতো এখানে একটাও ভালো জিন নেই।
এটা কে বা কারা করলো?
এটা খুব কাছের লোক করতেছে, আত্মীয় স্বজন করতেছে।
তার এক খালা আছে ফেরদৌসী বেগমের, কবিরাজ জি করে, আরেকজন কবিরাজ নিয়ে কাজ করে
নাম বলবো না, তবে হুজুর একেবারে কাছের আত্মীয়।
আত্মীয়র ভিতরে। হ্যাঁ, হুম।
জি আত্মীয়।
আচ্ছা, চালানটা হুজুর ধইরা দেন, এর সাথে একটা লোকও যাতে না থাকে, সব লোক ধরে নিয়ে আসেন।
জি হুজুর।
আর যেটিরে বন্দি করছে এটিরে কি করা যায়? এটিরে ছুটাইবেন না বন্দি থাকতো?
এই জিনগুলো বোকা, এগুলোকে আপনি যতবার ছুটাইবেন হুজুর এরা ততবারই বন্দি হবে, এগুলো থাক।
হুম, থাক, এগুলা থাক, যেগুলা আছে এগুলা নিয়ে আসেন।
জি হুজুর, আমি লোক পাঠাইতেছি এখানে। শুধু কি জিনগুলো ধরবো না আরো যে ক্ষতিগুলো আছে এগুলো কাটবো?
হ্যাঁ, কতগুলা কাটাই দিবেন, আপনি লোক পাঠাই দেন।
জি হুজুর, আমি এখানে 5 লক্ষ লোক পাঠাইতেছি।
তে আপনি ইয়ে করেন, আপনি একবার ওই জায়গায় চলে যান।
জি হুজুর, আমি লোক নিয়ে চলে যাইতেছি হুজুর।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।